মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি হাফেজাহুল্লাহ এই মানুষটাকে যারা আমাদের দেশ ছাড়া করেছে আল্লাহ আপনি তাদেরকে দেশ ছাড়া করিয়ে দেখিয়েছেন এবার বাংলাদেশের মানুষ অপেক্ষমান আছে আর যদি ভবিষ্যতে কোন আলেমের সাথে বেয়াদি করা হয় আর যদি কোন আলেম কিনে তুচ্ছ তাচ্ছিল্য টাল করা হয় মহাগ্রন্থ আল কোরআন এবং ইসলাম নিয়ে যদি আর কেউ টানা করেন তাহলে তার চেয়েও করুণ পরিণতির জন্য তাকেও অপেক্ষা করতে হবে সুতরাং এই বিশাল লক্ষ লক্ষ মুসলিম জনতার তাফসিন মাহফিলে যে যেখানে আছেন আপনাকে শুধু সিসি ক্যামেরা আর এই বাংলাদেশের ক্যামেরাগুলো আপনাকে ফলো করছে না আপনাকে ফলো করা হচ্ছে আর শাহীম থেকে হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতা এই সুন্দর মাহফিলকে বেষ্টন করে আছেন আপনার প্রত্যেকটি কর্মকাণ্ড আর শাহীমের ক্যামেরায় বন্দী করা হচ্ছে আমি আশা করব আমাদের শ্রদ্ধা প্রধান অতিথি শেষ পর্যন্ত তার বক্তব্য অত্যন্ত শান্ত সুষ্ঠু ভাবে ধৈর্য ধরে আমরা কি শুনতে সবাই রাজি আছি ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ আপনি হাতগুলো কবুল মঞ্জুর করেন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ونزلنا عليك الكتاب ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى وهدى ورحمة ورحمة رحمة وبشرى للمؤمنين <applause> سبحان الله الله سبحانه وتعالى يقول অনزل আলাইকাল আমি আপনাদের কাছে মানব জাতির কাছে গোটা সভ্যতার কাছে মহাগ্ৰন্থ আল কোরআন নাজিল করেছে এই কিতাব দিয়েছি এই কিতাবের মাধ্যমে আমি শুধুমাত্র তোমাদেরকে নামাজ পড়ার বিধান দেই নাই এই কিতাবের মাধ্যমে আমি তোমাদেরকে শুধুমাত্র রোজা রাখার বিধান দেইনি এই কিতাবের মাধ্যমে আমি তোমাদেরকে শুধু যাকাতের বিধান দেইনি তিবিয়ান লিকুল্লি শাইয় সমস্ত কিছু ছোট ছোট বিষয়গুলো আমি বর্ণনা করে একটা এক। করে পরিষ্কার করে তোমাদের সাথে তুলে ধরেছে যাতে সংস্কারের তোমরা যতই আলোচনা করো মূল সংস্কার কোরআনের না ভিতরে সংস্কার কোরআনের মাইরানা ভিতরে সংস্কারের মূল সংস্কারক পৃথিবীর সেরা সংস্কারক পৃথিবীর সেরা মহা আইনস্টাইন নিউটন রবীন্দ্রনাথ ঠাকুর হরশচন্দ্রসাদ তার নাম বলেন একবার জোরে সোরে সবাই নবী মোহাম্মদ সাল্লাম কিভাবে সংস্কার করেছেন আগে রাষ্ট্র সংস্কার নাকি না ব্যক্তি করিম সাল্লাম আগে কি সোনার মদিনা করেছেন না সোনার মানুষ করেছেন আল্লাহ রসুল করিম সাল্লাম সোনার মানুষ মানিয়েছেন আগে আমরা আগে থেকে থেকে শুরু করতে চাই আমরা আগে সোনার বাংলাদেশ চাই আমরা সোনার বাংলা তৈরি করতে চাই অথচ সোনার মানুষের কোনো খবর নাই আমরা শুনতে পাই আমাদের স্লোগান তোলা হয়েছিল সাড়ে সাত কোটি মানুষের কম্বল আমার কম্বলটা আমি পাইলাম না তখন তারা ছিল কম্বল চোর আর এখন তারা ডিজিটাল যুগে এসে তারা হয়েছে বাংলাদেশের সকল ব্যাংকগুলো ব্যাংকের চোর তারা পরিণত হয়েছে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আল্লাহ তালা কোরান কোরআন করে খেতাব নাচিল করে আমাদেরকে জানালেন তোমাদের জন্য চারটা সুসংবাদ দিচ্ছি কয়টা এটা রোডম্যাপ দিয়ে দিলাম সংস্কারের কর্মপন্থা তোমাদেরকে দিয়ে দিলাম এমন হেদায়েত যে হেদায়েতের মাধ্যমে হজরত উমরে ফারুক রাজি আল্লাহ তালুর মতো সেই সময়ের স্থান গ্রহণের আগের সবচেয়ে খারাপ মানুষটা এই মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে সবচেয়ে সুন্দর সোনার মানুষে পরিণত হয়েছে সেই মহাগ্রন্থ আল কোরআন আমাদের মাঝে আছে না নাই তাহলে আমরা আমাদের আজকের বাংলাদেশে যদি সোনার বাংলা করতে চাই তাহলে আমরাও আমাদের এই কোরআনের আলোকে এই রোগগুলোকে সোনার মানুষে পরিণত করা যাবে নাকি আমাদের মত দিয়ে মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়ে তাদেরকে পরিবর্তন করা যাবে যদি সোনার বাংলা করতে হয় তাহলে আল কোরআন দিয়ে করা যাবে নাকি মানুষের তৈরি করা মতবাদ দিয়ে করা যাবে যদি কোরআন দিয়ে করা যায় তাহলে সেই কোরআনের বাণী আজকে শুধু শুনবো না সেই কোরআনের বাণী আমরা সংসদেও পাঠাবার ব্যবস্থা করবো ইনশাল আমার সম্মানিত ভাইরা সম্মানিত মুসুলিয়ানিক রাম ভাই এবং বোনেরা আজ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের যে সুন্দর পরিবেশ আমরা পেয়েছি এই সুন্দর পরিবেশে আমাদেরকে এই কথা বলতে হবে যে আমাদের আমরা যারা এখন এই জগৎ এবং সময় পার করছি সেখানে আমরা লক্ষ্য করছি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যারা হেদায়তের সুন্দরী রাস্তা পেয়েছে তাদের প্রথম কথা হচ্ছে লা ল আমরা এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করি না আল্লাহ ছাড়া এক যারা আর কাউকে ভয় করে না পার্শ্ববর্তী কোন একটা রাষ্ট্র যদি সেই ব্যক্তিদেরকে এক আল্লাহ ছাড়া যারা ভয় করে না সেই ব্যক্তিদেরকে যদি বলা হয় তোমাদেরকে আলু ডাল চাল পেঁয়াজ বংশন কাঁচা মরিচ বন্ধ করে তোমাদেরকে আমরা নতদারু করতে চাই তাহলে ভালো করে কান খুলে শুনে রাখো আমাদের এই বাংলাদেশের ইসলাম প্রিয় এবং দেশপ্রেমিকের নেতৃত্ব হাসির মঞ্চে দাঁড়িয়েছে তোমাদের কাছে মাথা নত করে নাই হাসি মুখে জীবন দিয়েছে আমরাও জীবন দেব এ ইঞ্চি মাটি কারো হাতে আমরা বিক্রি করব না আমার তরুণেরা আমার যুবকেরা এখানে আছে আমার তরুণেরা আমার যুবকেরা দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে স্লোগান তুলেছিল ঢাকা না ঢাকা না কোনটা হবে দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা আমাদের বাংলাদেশে এমন কোন সরকার আর প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না যে সরকারের কোন সিদ্ধান্ত দিল্লি থেকে হবে আমাদের দেশের সিদ্ধান্ত বাংলাদেশের মাটি থেকেই হবে আমার সম্মানিত ভাই বাং বন্ধুগণ হাতের ডান যারা আছেন বসে যাবেন আমি আবার বলছি এটা ময়দান এই আলকরণের ময়দানে প্রত্যেকে আদবের সাথে নিজ নিজ দায়িত্ব নিয়ে স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করবেন আল্লাহকে সাক্ষী রেখে মারা যাবে ইশাল দেখে একটা আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ সেজন্য আজ আমাদের এই কলিজার টুকরা সন্তানের আর একটা স্লোগান তুলেছিল আমাদের ছাত্র তরুণ যুবকের আর একটা সুন্দর স্লোগান তুলেছিল উই ওয়ান জাস্টিস ইবনে ঐতিহাসিক ইবনে খালদন নাম শুনেছেন সবাই জানেন ঐতিহাসিক ইবনে খালদনের কথা সেই ঐতিহাসিক ইবনে খালদন সকল সভ্যতাগুলোকে পর্যালোচনা করে মিশরীয় সভ্যতার মেয়াদকাল ছিল তিন হাজার বছর ভালো করে খেয়াল করার জন্য বলছি ডানে যারা ডানে আছেন যারা ভামে আছেন বসুন বসে পড়ুন এটা কোরআনের ময়দান তিন হাজার বছরের সভ্যতা ছিল মিশরের রোমানদের ছিল এক হাজার বছরের সভ্যতা সিন্ধুদের ছিল সাতশো বছরের সভ্যতা সকল সভ্যতাগুলো একে একে ধ্বংস হয়ে যাওয়ার পর ঐতিহাসিক ইবনে খালদুন বলেন আমি এই সবগুলো সভ্যতার কাছে গিয়ে প্রশ্ন করেছিলাম হে মিশরীয় সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে রোমান সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে সিন্ধু সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে বেবিলনীয় সভ্যতা তুমি ধ্বংস হলে কেন ঐতিহাসিক ইবনে খালদুন বলেন এই প্রত্যেকটি সভ্যতা ধ্বংসের পিছনে দুটি উত্তর আমি পেয়েছি ধ্বংসের স্তূপের কাছ থেকে কয়টি উত্তর কয়টি উত্তর দুইটি উত্তর পেয়েছিল এই ধ্বংসের স্তূপের কাছ থেকে প্রথম জবাব ছিল ইনজাস্টিস ঐতিহাসিক ইবনে খালদুন বলেন এন্ড দ্য নেক্সট আনসার তারপরের জবাবটা ছিল ইনজাস্টিস অর্থাৎ ইনজাস্টিস এন্ড ইনজাস্টিস অন্যায় বিচার এবং অন্যায় বিচারের মাধ্যমে এক হাজার বছরের

সব দেখা শেষ ইসলামের বাংলাদেশ এই কথা আমাদের নয় এই কথা শুধু পীর সাহেবদের নয় এই কথা শুধু ইমামদের নয় এই কথা শুধু রাজনীতিবিদদের নয় এই কথা শুধু আলেম আলামাদের নয় এই কথা শুধু পটুয়া খালিবাসীর নয় এই কথা বিশ্ব মানবতার মোহাম্মদ রসুল্লাহ এরকম হাত জাগিয়েছেন রসুল করিম সাল্লাহ আলিয়া আনা সাতু কাহতাইন এই যে আমার দুটো আঙ্গুল দেখতে পাচ্ছো আল্লাহ রাসূল এ করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন দুটো আঙ্গুল দেখো ভালো করে আনা সাতু কাহতাইন এটা আমি এটা কিয়ামত আমি এবং কিয়ামত আমি এসেছি কিয়ামত শুরু হয়েছে এই জামানায় এই সভ্যতার সামনে ইসলাম ছাড়া আর এমন কোনো আদর্শ নাই যেই আদর্শ দিয়ে মানুষের মুক্তি পাওয়া সম্ভব সুতরাং

তাহলে আমাদের জন্য আল্লাহ এবার তোমাদের জন্য তোমাদের জন্য আল্লাহর দয়া তোমাদের জন্য আল্লাহর করুণা তোমাদের জন্য আল্লাহর অনুগ্রহ আমাদেরকে কোন দেশ কি দেবে আমরা সেই দিকে তাকাতে চাই না আমাদেরকে কোন নেতা কি দেবে সেই দিকে তাকাতে চাই না আমরা আল্লাহর ওই করুণা ওই রহমত ওই দয়া অনুগ্রহের দিকে তাকাতে চাই যে ইসলাম এবং সৎ দক্ষ যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠিত হলে আল্লাহ তারা ঘোষণা দিচ্ছেন আসমান এবং জমিনের বরকতের দরজা যদি খুলে যায় পৃথিবীর কোন শাসক নেই বাংলাদেশকে দাবিয়ে রাখতে পারবে আমরা সেই রহমতের দরজা খুলতে চাই সেই রহমতের দরজা শফিকুল ইসলাম মাসুদের হাতে নেই

দিবিয়ান আল নিকুল্লি সৈন্য ওদা ও রহমে ও বুশুর আলীল মুখমিন আল্লাহ তাল আমাদেরকে হেদায়ের রোড দিলেন যদি হেদায়েতের মূল রাস্তায় চলতে পারো যদি এবার আল্লাহর তোমায় নিয়ামত অনুপ্রের চাদরে তোর আচ্ছাদিত হতে পারো এবার তোমাদেরকে আর কেউ দুঃসংখাদ দিয়ে ভীত সন্তুষ্ট করতে পারবে না তোমাদেরকে দুর্বল করতে পারবে না এবার তোমাদেরকে কেউ দুশ্চিন্তাগ্রস্ত করতে পারবে না এবার আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এই মহাগ্রন্থ আল কোরআন খুঁটে খুঁটে যদি তোমরা অনুসরণ অনুকরণ করতে পারো এর আলোকে যদি রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত শুধুমাত্র জাতীয় মসজিদ বাইতুল মোকার্রম আল্লাহর বিধানের আলোকে চলবে না বাইতুল মোকার্রমের পাশাপাশি গণভবন বঙ্গভবন সংসদ ভবন যখন পরিচালিত হবে আল্লাহ বলেন গোটা দুনিয়ার কোন প্রান্ত থেকে তোমাদের সুসংবাদ দরকার হবে না আমি আল্লাহ ঘোষণা করছি এই সুসংবাদের মালিককে এই সুসংবদের মালিককে না রাশিয়া ভারত আমেরিকা জার্মান ফ্রান্স আর একবার মন উজাড় করে হৃদয় থেকে জোরে আওয়াজ করে বলুন এই সুসংগদের মালিককে কিন্তু শর্ত প্রযোজ্য সময় শেষ এখন আজানের বিরতি হবে আমি একটা কথা বলে আমার বক্তব্যটি টানতে চাই এই যে এত ভালো ভালো খবর দিলাম মোবাইল কোম্পানি বড় বড় লেখা থাকে বিজ্ঞাপন এই অফার সেই অফার শেষে ছোট করে লেখা থাকে শর্ত শর্ত প্রযোজ্য আল্লাহ তারা শর্ত প্রযোজ্য করে দিলেন লিল এর জন্য তোমাদের মুমিন হতে হবে আজ এখানে সিদ্ধান্ত নিতে চাই এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে ডক্টর মিজানুর রহমান আজারী সাহানদান ওলামায়ে کرام আমাদের সম্মিলিত কোরআনের বয়ান পেশ করেছেন করবেন এর আলোকে পরিপূর্ণ ইমানদার হয়ে আল্লাহর জমিনে আল্লাহর دین قائমের জন্য কোরআনের খাদেম হিসাবে এখান থেকে বিদায় নিতে রাজি আছে যারা হাত জাগাও আল্লাহ মের করে দুনিয়ার ক্যামেরায় হাত গুলো যদি বাদও পড়ে আপনার আরশে আসিমের ক্যামেরায় এই হাতগুলো বন্দী করে কালকে আমাদের দিন আমাদের দেখে দেখে নাজাতের বালি হিসাবে জান্নাতুল ফেরতের জন্য আপনি কবল মঞ্জুর করে নিয়ে